সকলকে দ্বিপ্রাহরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ SLST 2025 নিয়ে, অর্থাৎ যারা এবছর এসএসসির নবম, দশম এবং একাদশ দ্বাদশের পরীক্ষা দিয়েছেন তাদের জন্য। সময় যত এগুচ্ছে এসএসসি চাকরি প্রার্থীদের মধ্যে কিন্তু উত্তেজনার পারা ততটাই বাড়ছে এবং তার সাথে বাড়ছে হলো বিভিন্ন ধরনের জল্পনা কল্পনা। কবে পরীক্ষার রেজাল্ট আউট হবে, কবেই বা ইন্টারভিউ হবে, এই সমস্ত বিষয়। এর পাশাপাশি সার্টিফিকেট ভেরিফিকেশান, ইন্টারভিউতে ডেমো হবে কিনা, হলে পরেও কিভাবে সে ডেমো নেওয়া হবে ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এই মুহূর্তে চাকরি প্রার্থীরা তাদের মধ্যে অনেক রকমের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো সেই সমস্ত বিষয় নিয়েই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। তাই যারা এসএসসি চাকরি প্রার্থী রয়েছেন তারা অবশ্যই ভিডিওটার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। গতকালকে কোর্টে একটি ভালো খবর কিন্তু পাওয়া গিয়েছে, সেটি হলো এই, আপনারা অনেকেই জানেন এর মধ্যে যে সুপ্রিম কোর্টে কমিশনের যিনি আইনজীবী ছিলেন অর্থাৎ কল্যাণ ব্যানার্জি, তিনি নবম দশমের যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ার সময়সীমা বাড়ানোর জন্য আর্জি করেছিলেন এবং সেই আর্জি কিন্তু মঞ্জুর হয়েছে। 7 দিন সেই সময় বাড়ানো হয়েছে, অর্থাৎ 31শে ডিসেম্বর যে সময়সীমা দেওয়া হয়েছিল সেটিকে আরও 7 দিন বাড়ানো হয়েছে। তো সেই 7 দিন পাওয়ার ফলে কমিশনও কিন্তু যথেষ্ট আশাবাদী যে তারা নিয়োগ প্রক্রিয়া দ্রুত শেষ করতে পারবে। বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য অনুযায়ী সমগ্র প্রক্রিয়াটি একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যেই শেষ করার চেষ্টা চলছে। এর জন্য একটি নির্দিষ্ট বা সম্ভাব্য সময়সূচি কিন্তু আমরা পেয়েছি। যেমন যেখান থেকে জানানো যাচ্ছে বা জানানো হয়েছে, রেজাল্ট প্রকাশ করা হবে নভেম্বরের প্রথম সপ্তাহে, ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে রেজাল্ট প্রকাশের এক সপ্তাহের মধ্যেই। এরপরে আসবে ইন্টারভিউয়ের পালা। চেষ্টা করা হচ্ছে নভেম্বরের শেষ সপ্তাহে, যদি সম্ভব না হয় তাহলে ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকেই ইন্টারভিউ শুরু করে দেওয়া হবে এবং 31শে ডিসেম্বরের মধ্যেই এই নিয়োগ প্রক্রিয়া শেষ করার লক্ষ্য কিন্তু নিয়ে রেখেছে কমিশন, যদিও ইতিমধ্যেই এক সপ্তাহ সময়সীমা বাড়ানো হয়েছে। ভেরিফিকেশন যে প্রক্রিয়াটি, সেই প্রক্রিয়াটি কিন্তু সম্পূর্ণভাবে কেন্দ্রীয় যে কমিশনের যে দপ্তর রয়েছে অর্থাৎ সেন্ট্রাল অফিস, সেইখানেতেই হবে এবং যেহেতু সেন্ট্রালেই এই ভেরিফিকেশন প্রক্রিয়াটি করা হবে, নিখুঁতভাবে ভেরিফিকেশন প্রক্রিয়াটি করার জন্য কিছুটা সময় হয়তো বেশি লেগে যাবে। তবুও কমিশন চাইছে যে নভেম্বরের শেষ সপ্তাহের মধ্যেই ইন্টারভিউ প্রক্রিয়াকে শুরু করে দেওয়ার জন্য। পাশাপাশি এই খবরও পাওয়া গিয়েছে যে এবার কিন্তু ইন্টারভিউয়ের আগেই ভেরিফিকেশন করে নেওয়া হবে, অর্থাৎ যারা যোগ্য প্রার্থী তাদেরকেই আগে বেছে নেওয়ার জন্য ভেরিফিকেশন প্রক্রিয়া আগে করা হবে, তারপর ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে এবং এই ইন্টারভিউ প্রক্রিয়া কিন্তু সেন্ট্রালি হবে না, সেটা হবে রিজিওনালি। অর্থাৎ এসএসসির যে 5টি রিজিয়ন অফিস আছে, আঞ্চলিক অফিস রয়েছে, সেই অফিসগুলোতেই কিন্তু ইন্টারভিউ হবে। যাতে খুব তাড়াতাড়ি ইন্টারভিউ প্রক্রিয়া শেষ করা যায় সেই কারণেই কিন্তু রিজিওনাল অফিসগুলিতে ইন্টারভিউ নেওয়া হবে, এমনটাও কিন্তু জানা গিয়েছে। এর পাশাপাশি আরও কিছু জিনিসপত্র আমরা জানতে পেরেছি, যেমন শূন্য পদের আপডেট। অনেকেই জানতে চাইছে, বিশেষত চাকরি প্রার্থীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে বেশি প্রশ্ন যেটা আসছে সেটা হলো যে শূন্য পদ কি সত্যি বাড়বে, যদি বাড়ে তাহলে কোন কোন বিষয়ে বাড়বে ইত্যাদি। তো এই বিষয়ে কিছু ইতিবাচক খবর কিন্তু পাওয়া গেছে। যেমন 2016 সালের তুলনায় বেশ কিছু বিষয়ে শূন্যপদ কিন্তু কমে গিয়েছে। তো সেই কারণে শূন্যপদ কমে যাওয়ায় আনট্রেন্ড যারা যোগ্য প্রার্থী রয়েছেন সেই আনট্রেন্ড যোগ্য প্রার্থীদের চাকরি পাওয়া নিয়ে কিছু একটা সংশয় কিন্তু তৈরি হয়েছিল এবং এসএসসিও এই সংক্রান্ত একটি ডেটা শিট তৈরি করে ইতিমধ্যেই তারা বিকাশ ভবনে পাঠিয়ে দিয়েছে। তো যেহেতু বেশ কিছু বিষয়ে শূন্যপদ কমে গিয়েছে, সেই সমস্ত বিষয়গুলিতে সিট বাড়ার সম্ভাবনা বা বাড়বে একথা কিন্তু একবারে নিশ্চিতভাবেই বলা যায় এই মুহূর্তে। বিকাশ ভবন থেকে তথ্য যাচাই করার পরই এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। তবে মৌখিক যেটি আশ্বাস পাওয়া গেছে তাতে জানা যাচ্ছে যে শূন্যপদ অবশ্যই বাড়ানো হবে এবং সেই বৃদ্ধির চেষ্টাই চলছে এবং ইন্টারভিউয়ের আগেই একদম যে চূড়ান্ত শূন্যপদের তালিকা, সেই শূন্যপদের তালিকায় কিন্তু প্রকাশ করে দেওয়া হবে। এখন যে নিয়োগ প্রক্রিয়া ইন্টারভিউ, সেই ক্ষেত্রে নিয়োগের ক্রম কি হবে যেটুকুনি জানতে পারা যাচ্ছে তাতে জানা গেছে যে প্রথমে একাদশ দ্বাদশ এবং তারপরে নবম দশমের ক্ষেত্রে কিন্তু নিয়োগ করা হবে। পাশাপাশি আরেকটি গুজব এবং এ সংক্রান্ত একটি সমস্যাও কিন্তু দেখা দিয়েছে বা এরকম একটা গুজব শোনা যাচ্ছে, সেটা হলো সার্টিফিকেট নিয়ে। অনেকেই সার্টিফিকেট নিয়ে চিন্তিত। কমিশনের তরফ থেকে জানানো হয়েছে যে যাদের পুরনো OBC certificate আছে, অর্থাৎ যাদের ডিজিটাল সার্টিফিকেট নেই, তারা ডিজিটাল নাম্বার এবং পুরনো সার্টিফিকেট দেখিয়েই তাদের ভেরিফিকেশন করতে পারবেন এবং যারা নতুন করে সংরক্ষণ তালিকায় যুক্ত হয়েছেন তারা অবশ্যই আসল সার্টিফিকেট তাদেরকে কিন্তু দেখাতে হবে। কাজেই এইরকম যে বিভিন্ন গুজব বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে সেই বিষয়ে আপনারা কান দেবেন না। সম্প্রতি আর একটা গুজব ছড়িয়ে পড়েছিল, সেটা হলো এই যে প্রায় 4000 মতো ইন সার্ভিস শিক্ষক বাদ পড়েছেন। এটা সম্পূর্ণ গুজব, এই গুজবে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। কমিশন থেকে জানানো হয়েছে এই ধরনের তথ্য কিন্তু জানানো হয়নি। তো যেহেতু সুপ্রিম কোর্ট থেকে ইতিমধ্যেই 31শে ডিসেম্বরের সময়সীমা বর্ধিত করা হয়েছে, 7 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে, কমিশন আশাবাদী যে তারা এই সময়সীমার মধ্যেই অনেক আগেই ডিসেম্বরের মধ্যেই তারা সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে এবং সেই কারণে আপনারা যারা 2025-এর এসএসসির চাকরি প্রার্থী রয়েছেন তারা এই মুহূর্তেই অবশ্যই আপনাদের ইন্টারভিউ এবং ডেমো ক্লাসের জন্য ভালোভাবে প্রস্তুতি নিন এবং আপনাদের নিবিড় প্রস্তুতি আপনাদেরকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিক, এই কামনা করে আজকের এই ভিডিও এখানেই শেষ করছি।